হ্যালো এভরিওয়ান, আবার হাজির হলাম এনাদের একটি ডিফারেন্ট টাইপের টপিক নিয়ে। তো বেসিক্যালি আজকে আমি আপনাদেরকে একটি কোশ্চেনের অ্যান্সার দিব। তো অনেকে আমাকে বারবার কোশ্চেন করে যে ভাই বাদাম কাঁচা খাওয়া ভালো নাকি ভেজে খাওয়া ভালো, কোন বাদামের পুষ্টিগুণ বেশি? তো এই কোশ্চেন অ্যান্সার দেওয়া যাক আজকে। তো আপনি চাইলে আসলে বাদাম ভেজেও খেতে পারবেন, আবার চাইলে কাঁচা অবস্থায় খেতে পারবেন। বাট হ্যাঁ, কাঁচা বাদামের পুষ্টিগুণ হালকা বেশি ভেজে খাওয়ার থেকে। মনে রাখবেন, প্রকৃতি আমাদেরকে যেভাবে খাবারটি দেয় সেভাবে যদি আমরা খাই তাহলে পুষ্টিটা একটু বেশি পাবো। বাট আপনি চাইলে কিন্তু ভেজেও খেতে পারেন। ভেজে খেলে যে আহামরি পুষ্টিগুণ কমে যায় ঠিক তা না। আপনি বাদামের মধ্যে পাচ্ছেন প্রচুর পরিমাণে ওমেগা-3, ফাইবার এবং তার সাথে প্রোটিনও কিন্তু পাচ্ছেন। এবং বাদাম নিয়ে কিন্তু আমি একটি কমপ্লিট ভিডিও বানিয়েছি, সেটার Link কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। আপনি কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, যে কোনো বাদামই খেতে পারেন, সবগুলোই কিন্তু আমাদের বডির জন্য অনেক ইম্পর্টেন্ট। তো মেইন কথা হচ্ছে এটাই, আপনি যদি কাঁচা বাদাম খাওয়ার মানে কাঁচা বাদাম যদি আপনি সহজে হজম করতে পারেন তাহলে কাঁচা বাদামই খাবেন। আর যদি কাঁচা বাদাম খাওয়ার পর যদি আপনার ডাইজেশনের সমস্যা হয় বা নানান প্রবলেম দেখা দেয় তাহলে আপনি ভেজে খাবেন। কিন্তু মনে রাখবেন, অতিরিক্ত তেলে ভাজবেন না, হালকা তেলে ভাজতে পারেন বা আপনি নর্মালি এমনি তেল ছাড়াও ভাজতে পারেন। কিন্তু প্রচুর পরিমাণে তেল দিয়ে অনেক লবণ দিয়ে ভেজে খাবেন, এটা কিন্তু আমাদের বডির জন্য হেল্পফুল হবে না, বরং আমাদের আরও ক্ষতি হবে। তো এই বিষয়টা অবশ্যই মনে রাখবেন। This is ZHJ, over and out.